কি ছিল, মারা গেছে। আহ, খুব লোকটা খুব ভালো ছিল। তো আল্লাহর নবীর কানে যখন আওয়াজ গেছে তো নবী বলছেন ওয়াজাবাত, চলে যাচ্ছেন। আর এক জায়গাতে একটু দূর দিয়ে দেখছেন তো সেখানেও জানাজা চলছে, কিন্তু সেই লোকটা ছিল মাতাল, জুয়াখোর, আপনার চুরি চামারি ডাকাতি বাইমানি করে করে খেয়ে আছে, বুঝলেন। তো সাহাবীরা বলছে লোকটা মারা গেছে, ঠিক হয়ে আছে, ভালোই আছে, বালা চলে গেছে গ্রাম থেকে। তো আল্লাহর নবী সে কথাটাও শোনার পরেও বলছেন ওয়াজাবাত। আচ্ছা বলুন, দুই জায়গাতে দুরকম কথা, কিন্তু নবী একই কথা বললেন, ওখানে ওয়াজাবাত, এখানে ওয়াজাবাত। একজন সাহাবী চট করে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওখানেও বললেন ওয়াজাবাত, এখানেও বলছেন ওয়াজাবাত, কারণটা কি? আমরা দুই জায়গাতে দুরকম কথা বললাম আর আপনি দুই জায়গাতে একই কথা বললেন। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা শোনো, আল্লাহ রাব্বুল ইজ্জাত পৃথিবীতে মানুষকে সাক্ষী স্বরূপ রেখে দিয়েছে। যদি একশো জন ব্যক্তি তার প্রশংসা করে কি লোকটা খুব ভালো ছিল, পরহেজগার, মুত্তাকি ছিল, মারা গেছে, আর পঞ্চাশটা লোক যদি বলে কি না খুব হারামি ছিল, তো একশোটা লোকেরই আল্লাহ হুকুম নিয়ে ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আর যদি একশোটা লোকে বলে দেয় কি লোকটা খুব হারামি ছিল, মরেছে, ঠিক হয়ে আছে, তাহলে ওর জন্য জাহান্নামকে আল্লাহ একবারে ওয়াজিব করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
তাহলে জাহান্নাম থেকে বেঁচে থাকার চেষ্টা করো, মানুষ মানুষকে ভালোবাসার চেষ্টা করো, যাতে মানুষ আমাদের মরার পরও প্রশংসা করতে পারে। এখনো বিশ্বের নবী আবু জার গফারি রহমাতুল্লাহ আলাইহিকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে দেখছেন তো একটা কবরস্থানের নিকটে গিয়ে যেমনি দাঁড়ালেন, দেখছেন তো একটা নওজওয়ানের কবরে অতিরিক্ত আযাব চলছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখনো এর একটু সাউন্ড বাড়ান তো ভাই। তো আপনার বলছেন বিশ্বের নবী আমার সাহাবী আবু জার গাফারি রহমাতুল্লাহ আলাইহিকে বলছেন একটু দাঁড়িয়ে যাও।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এই কবরের নিকটে কেন আপনি দাঁড়াতে বললেন? বিশ্বের নবীজি আমার বললেন, সাহাবী শুনে নাও, এই কবরে অতিরিক্ত আযাব চলতেছে। আমি আল্লাহর নবী, আমি রহমাতুল লিল আলামিন, আমি আল্লাহর কাছে একটু দোয়া করব যাতে তার কবরের আযাবটাকে বন্ধ করে দেয়। ও আমার ভাইয়েরা, বাপজিরা, মা বোনেরা আমার, দেখুন আল্লাহর নবী দয়ার মোস্তফা যখন দাঁড়িয়ে গেলেন, সাহাবী আপন বিশ্বের নবীর দিকে তাকিয়ে তাকিয়ে দেখতেছিলেন। এমন সমাজে জিবরিল আমিন বাবা নবীর কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এই নওজওয়ানের জন্য দোয়া করবেন না, করবেন না, আল্লাহ তার কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করবে না। আল্লাহর নবী গো, আপনি মোনাজাত কখনোই করবেন না, তার জন্য আপনি হাত কানা তুলবেন না। বিশ্বের নবী আমার চুপ করে গেলেন, দয়ার নবীর মুখখানা শুকোমুখো হয়ে গেল। ও আমার ভাইরা, বাপজিরা আমার, আমার যুবক যুবক ভাইদেরকে বলবো একটু একটু পরিবর্তন হয়ে যান। যদি পৃথিবীর দুনিয়াতে মা বাপ বেঁচে আছে, মা বাপের প্রতি ইহসানি করো, মা বাপকে বেশি বেশি করে ভালোবাসুন। কোরআন বলতেছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানাও, তোমরা মা বাপের প্রতি ইহসানি করো, মা বাপের পদতলে জান্নাত আছে। আজ আমরা নামাজ পড়ে পড়ে কপালকে ঘিসতে ঘিসতে যদি কালো করে দিই, আর মা জননী যদি গর্ভধারিণী মা আজকে দাঁড়ে দাঁড়ে লোকের কাছে কাছে গিয়ে চেয়ে চেয়ে যদি খায়, মা যদি চোখের পানি ফেলে দেয়, তুমি যতই নামাজ পড়ো না কেন তোমার মায়ের চোখের পানির কখনো তুমি ঋণ শোধ করতে পারবে না। তোমার মা যদি চোখের পানি ফেলে বেড়ায়, তোমার নামাজ পড়াটাই একদম বেকার হবে।
মা বাপকে ভালোবাসুন।
ওই সমাধি আল্লাহর নবী দয়াল মুস্তাফা রহমাতুল লিল আলামিন সাহাবী আবু জার গাফারি রহমাতুল্লাহ আলাইকে বললেন, ও সাহাবী আবু জার গাফারি শুনে নাও, তুমি এই গ্রামের মধ্যে চলে যাও চলে যাও, কেননা এই নওজওয়ানের পৃথিবী দুনিয়াতে মা বেঁচে আছে না বাপ বেঁচে আছে একটু খবরটা নাও না কেন। যদি তার কেউ আত্মীয় বেঁচে থাকে, মা কিংবা বাপ তাকে আমার নিকটে ডেকে নিয়ে আসো। ওই সমাজে সাহাবী আপন বাবা দৌড়ে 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 গ্রামে চলে গেলেন। আর গ্রামে যাওয়ার পরে চারিদিকে আপন বাবা খোঁজ নিতে আরম্ভ করে দিল। এমনকি সাহাবী একটা একটা বাড়িতে নিয়ে খোঁজ নিতে লাগলো। দেখা গেল ওই নওজওয়ানের একমাত্র বৃদ্ধ বয়স্ক মা বেঁচে আছে। ওই মা জননীকে আপন বলতে লাগলো, সাহাবী বলে, ও গো বুড়ি মা, আজকে বিশ্বের নবী তোমাকে ডাক করেছে, চলো। দয়ার নবী মুস্তাফা তোমাকে ডাক করেছে, চলো। ওই সমাতে বুড়ি লাঠি খানা নিয়ে টুক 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 করে বিশ্বের নবীর কাছে সে হাজির হয়ে গেল। দয়ার নবীজি বুড়িকে ডাকার পরে এমনকি দয়ার নবীর চোখ দিয়ে পানি পড়ে গেল। বুড়ি বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন আমাকে ডাক করেছেন বলুন না কেন? বিশ্বের নবী কুল কায়নাতের বলতে দেব গো বুড়িমা, তুমি হচ্ছ গর্ভধারিণী মা, তোমার বেটা মারা গেছে আর তোমার বেটার কবরে অতিরিক্ত আযাব চলতেছে মা, তবে তুমি একটু আল্লাহর কাছে দোয়া করো যাতে তোমার বেটার কবরের আযাব বন্ধ হয়ে যায়। মা কান্দতে আরম্ভ করে দিল, মায়ের দুই চোখ দিয়ে পানি পড়তে লেগে গেল। কি নবী আমার বললেন, বুড়ি মা কেন তুমি এভাবে কান্না করো? বুড়ি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি গো জানি আমার বেটার কবরে আযাব চলতেছে। ওগো আল্লাহর নবী, আমার বেটার জন্য কখনো দোয়া করব না, আমি এটাই আল্লাহকে বেশি বেশি করে বলবো যাতে আমার বেটার কবরে আরো বেশি বেশি আল্লাহ আযাব দিয়ে দেয়। বিশ্বের নবী বললেন, বুড়ি মা গো, তুমি হচ্ছ গর্ভধারিণী মা, কেন তুমি এই কথা বলতেছো বলো? মা গো, তুমি যতক্ষণ পর্যন্ত দোয়া না করবে আল্লাহ তার কবরের আযাব কখনোই বন্ধ করবে না।
সুবহানাল্লাহ।
মায়ের বদদোয়া লাগবে না? লাগবে না?
লাগবে।
অনেকে যুবকেরা বলে, মা তুই যতই বদদোয়া কর কখনো তোর বদদোয়া আমার লাগবে না। বলে না। বিবির জায়গায় বিবিকে ভালোবাসুন, মা বাপ যে গর্ভধারিণী, মায়ের মতো মাকে বাসুন ভালো, বাপের মতো বাপকেই ভালোবাসুন। আজকে কত কত ভাইদের, বাপজিদের, মা বোনদের বাপ গেছে, কারোর মা গেছে, তারা কবরে সাহিস্ত হয়ে তারা বড় আশা করে আছে আজকে আমার জন্য তারা দোয়া করবে, আজকে আমার জন্য তারা দান খায়রাত করবে, তারা বড় আশা করে আছে। কিন্তু আজ কোথায় ভাই, মা বাপ মরে গেল, কবরে তারা চলে গেল, তাদের জন্য আমরা দোয়াও করছি না, দান খায়রাতও করছি না। আহ, এই সাদকায়ে জারিয়া স্বরূপ তাদের জন্য ওই কবরের দিকে মা বাপকে স্মরণ করে বেশি বেশি করে দান করার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল ইজ্জাত দেখুন, ওই বুড়ি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কখনোই দোয়া করব না যতক্ষণ পর্যন্ত নবী আমার বলছেন দোয়া তুমি না করবে, আল্লাহ তার কবরের আযাব কখনোই বন্ধ করবে না। জোরে বলো
সুবহানাল্লাহ।
এই আজকাল আমাদের মানুষ মরে যাওয়ার পর কবরস্থানে গিয়ে জানাজাকে, মানে জানাজা শুরু করার আগে লাশটাকে রেখে দিয়ে ইমাম কিংবা গ্রামের কোনো মোড়ল কিংবা কোনো যোগ্যত মানুষ গিয়ে উঠে বলে কি এই লোকটা আমাদের নিকটে দীর্ঘদিন ধরে বসবাস করলো, উঠতে বসতে চলতে ফিরতে কাউকে যদি কোনো রকমের কটু কথা বলে থাকে আল্লাহর ওয়াস্তে তাকে মাপ দিও। বলে না ভাই? বলে তো, সব জায়গাতেই বলে। আচ্ছা, ওই লোকটা যে মারা গেছে সেই লোকটা একজন ব্যক্তিকে এমন কষ্ট দিয়ে রেখে দিয়েছে, ওই লোকটা যদি মাপ না করে আল্লাহ মাপ করবে
না?
আমরা জানছি কিন্তু মানছি কোথায় বল?
আজ আমরা এক অপরে আমরা মারামারি কাটাকাটি কেন করছি বলুন? আজকে ভাই ভাই আমরা দুশ্মনী হচ্ছি কেন বলুন? একটা কথা জেনে রাখবেন, যখনই বাড়িতে পরের মেয়ে যখন প্রবেশ করবে তখনই আপনাদের বাড়িতে ঝামেলা সুষ্ঠু হবে। কি হচ্ছে না হয় না? ভাই ভাই মেল আছে ঠিক আছে, যেমন পরের মেয়ে ঢুকে গেল বাড়িতে তেমনি এরা ঝগড়া সৃষ্টি করলো। আর ঝগড়া সৃষ্টি যদি বলেন একমাত্র একদম আদি থেকে যদি দেখেন তো ওই মেয়েদেরকে নিয়েই ঝগড়া আছে। ওই জন্য বলা হয় মেয়েরা তোমরা একটু বেশি বেশি করে পরিবর্তন হও, নামাজ রোজার দিকে বেশি বেশি গুরুত্ব দাও। তো আল্লাহর নবী দয়ার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুড়িমা তবে কি তুমি দোয়া করবে না? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কখনোই তার জন্য দোয়া করব না।
আল্লাহর নবী দয়ার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো বুড়ি মা, তবে এমন কি তোমার বেটা কষ্ট দিয়েছে কি তুমি তার জন্য দোয়া করবে না? বুড়ি অঝর মনে কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ওই কথাটা যখন মনে পড়ে যায় তখন আমার কলেজা কানা চুর চুর হয়ে যায়। ওগো আল্লাহর নবী, আমি আর স্থির ভাবে থাকতে পারে নাই, আমি কখনো তার জন্য দোয়া করব না, করব না। নবী আমার বললেন, বুড়ি মা গো, এমন কি তোমাকে কষ্ট দিয়েছে বলো, কি তোমার বেটার জন্য তুমি দোয়া করবে না? বুড়ি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বেটা তার বিবির কথা মতো আমার প্রতি অত্যাচার শুরু করেছিল, আমাকে এত মার মেরেছিল গো আল্লাহর নবী গো, আমি ওই সমাধি আমার বেটার হাতখানা জোর করে বলেছিলাম, ওরে আমার কলেজার টুকরো বেটা, আমি তোমার গর্ভধারিণী মা, আমার আর শরীরে মারবে না রে, আমি আর সহ্য করতে পারি নাই, বেটাই আমার ছেড়ে দে, ছেড়ে দে ইয়া রাসূলুল্লাহ, তবু আমার বেটা আমার মারতে ছাড়েনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তার পা দুটো ধরে ধরে আমি কেঁদে কেঁদে বলেছিলাম, বেটা রে, আমি তোর পা দুটো ধরে বলি, আমি আর সহ্য করতে পারি নাই, আমাকে আর মারিস না রে বেটা। তবু আমার বেটা মারতে ছাড়ে নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি কাউরির কাছে গিয়ে বিচার দিতে পারিনি, আমি আল্লাহর কাছে দুটো হাত তুলে আমি মোনাজাত করে বলেছিলাম, বলে আল্লাহ গো, আমি আর সহ্য করতে পারি নাই, আল্লাহ তুমি আমার বেটার মৃত্যু নাও, আল্লাহ আল্লাহ তুমি আমার বেটার মৃত্যু নিয়ে নাও। ওগো আল্লাহর নবী, আমি যখন দুই হাত তুলে দোয়া করেছিলাম, আল্লাহ আমার বেটার মৃত্যু নিয়ে নিল। আমি দেখলাম আল্লাহ আমার দোয়া কবুল করেছে, আমার বেটার মৃত্যু হয়ে গেছে। আমি দ্বিতীয়বারে আল্লাহর কাছে হাত তুলে আমি মোনাজাত করে বলেছিলাম, বলে আল্লাহ গো, আমার বেটার কবরের আযাব কিয়ামত পর্যন্ত যাতে বন্ধ না হয়।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহকে আল্লাহর দরবারে হাত তুলে আমি দোয়া করেছিলাম, তার জন্য আমি জানি কি আমার বেটার কবরে আযাব চলছে। জোরে বলো একটু জোরে বলো
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
মাইক বারে একটু কম করুন, নিচে বলে একটু জোরে বলো, জোরে বলো।
সুবহানাল্লাহ।
এইরকম আওয়াজ হলে ভালো লাগবে। তবে যাই হোক বাপজিরা আমার, বিশ্বের নবী আমার বলছেন, বুড়ি মা তুমি কি তার জন্য দোয়া করবে না? বলছে না। মা যদি আহা বলে শব্দ করে, এই আহা শব্দটাও আল্লাহর দরবারে কবুল হয়। জোরে বলো একটাই কথা জেনে রাখবেন, সারা পৃথিবীর মানুষ যদি দোয়া করে, আমি যদি কোনোদিন বিপদে পড়ে গেলাম, ভাই একটু দোয়া করে দিয়ে, বলি না বলি না?
সুবহানাল্লাহ।
যদি পৃথিবীতে তোমার মা বেঁচে থাকে, মার কাছে গিয়ে বসে যদি বলা হয় কি মা আমি বড় বিপদে পড়ে গেছি, একটু দোয়া করো মা, আল্লাহ বলছে পৃথিবীর সমস্ত মানুষের দোয়া আমি কবুল করতে পারি ও না পারি, কিন্তু তোমার মা যদি তোমার জন্য একবার হাত তোলে, আমি আল্লাহ তোমার মায়ের দোয়া আমি কবুল করে দেব।
সুবহানাল্লাহ।
তাহলে বলো, আজ আমরা মা বাপের প্রতি অত্যাচারী করি, ওই জন্য বলছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানাও, তোমরা মা বাপের প্রতি ইহসানি করো, মা বাপের পদতলেই জান্নাত আছে। জোরে বলো সুবহানাল্লাহ। আজ আমরা জান্নাত জান্নাত করে ছুটে ছুটে মসজিদে নামাজ পড়তে যাচ্ছি, আর বাপ মা খেতে পাই না, লোকের কাছে কাছে চেহে চেহে খেয়ে বেড়াচ্ছে, তোমার নামাজ কবুল হবে? আগে মা বাপকে ভালোবাসো। যে মায়ের স্তন থেকে দুধ খেয়ে বড় হয়েছে, যে বাপ বাপ আমাকে বড় করেছে, সে বাপ মাকে ভালোবাসো। কিন্তু আজকাল আমরা ওই মদে আর জুয়াতে আড্ডাতে শেষ করে দিচ্ছি। আজকে মদে আমরা হাজার হাজার টাকা শেষ করে দিই, আর মা একদিকে বসে বসে কান্না করছে। আহ, এই তো আমাদের দুনিয়া।
বিশ্বের নবী আমার বললেন, ও গো বুড়ি মা, তুমি হচ্ছ গর্ভধারিণী মা, তবে তুমি কি তার জন্য দোয়া করবে না? বলে না না, আমি তার জন্য দোয়া করব না। নবী আমার বললেন, বিশ্বের নবী কুল কায়নাতের নবী বললেন, এখনো কিতাবের মধ্যে যেটাও লেখা আছে, আল্লাহর নবী বললেন, যদি কোনো মেয়ে মানুষ বাচ্চা প্রসব করতে গিয়ে ইন্তেকাল করে, আল্লাহ ওই মেয়েটিকে শহীদের দরজা দিয়ে দিবে। জোরে বলো।
আল্লাহ আল্লাহ দয়ার নবী মুস্তাফা আমার বললেন, তবে ভাইরা আমার বাপজিরা দেখবেন কত কত মেয়েরা পরহেজগার মুত্তাকি আছে, যারা বাচ্চা প্রসবের জন্য শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যায়, তখন ওই মেয়েটি দেখবেন শ্বশুর শাশুড়ির কাছে, পাড়া পড়শির মা বোনদের কাছে কাছে গিয়ে আপন কেঁদে কেঁদে ক্ষমা চেয়ে নেয়, কেঁদে কেঁদে তাদের কাছ থেকে মাপ চেয়ে নেয়। কেন নাকি আমি যাচ্ছি বাপের বাড়ি, বাচ্চা প্রসব করতে গিয়ে কত মেয়েরা মারা যায়, যদি আমারও মৃত্যু হয় গো, যদি ভুল করে থাকি তোমরা আমাকে মাফ করে দাও। তারা যদি পরহেজগার মেয়ে হয় তারা দেখবেন সেইভাবে মাপটা নিয়ে চলে যায়। আর যারা রূপের গরমে মরে, যাদের রূপ চেহারা সুন্দর আল্লাহ দিয়েছে, তারা রূপ অহংকারে করে মরে। বাচ্চা প্রসবের জন্য শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যখন যাবে, দেখবেন না যাবে শ্বশুর কাছে, না যাবে শাশুড়ির কাছে, না পাড়া পড়শির কাছে মাপ চাইবে, নিজের রূপ গরমে বাবা চলতে থাকবে, তোমার ওই রূপ থাকবে না, মাটির দেহ মাটিতেই যাবে, একদিন না একদিন তোমার রূপ শেষ হয়ে যাবে। ও আমার মা বোনেরা, রূপের অহংকার কোনোদিন দেখাবে না, রূপের গরম কখনো দেখাবে না, ওই রূপ তোমার কোনোদিন থাকবে না। বিশ্বের নবী বললেন, বুড়ি মা গো, ও গো আমার গর্ভধারিণী মা, তবে তুমি কি দোয়া করবে না? বলে না না, আমার ওই কথা মনে পড়লে কলেজা চোর চোর হয়ে যায়। বিশ্বের নবী আমার ওই জায়গাতে একটি মজেজা দেখিয়ে দিলেন। বিশ্বের নবী বুড়ির হাত থেকে এক লাঠিখানা নেওয়ার পরে বুড়িকে বললেন, বুড়ি মা, ওই লাঠিটা হাতে দিয়ে দাও। নবী আমার লাঠিটা নেওয়ার পরে তার বেটার কবরে একদিকে চড়িয়ে দিলেন, আর একটা দিককে বুড়ির কানে লাগিয়ে দেওয়ার পরে বুড়িকে বলতে লাগলেন, চলে যাও চলে যাও, তোমার বেটার জন্য দোয়া করতে হবে না। যেমনি বুড়ি চলে যাবে, ওই সমাজে তার ছেলের কবর থেকে আওয়াজ আসতে লাগিল, বলে ও গো গর্ভধারিণী মা, মা গো, আমি বড় ভুল করেছি মা, তুমি আমাকে মাফ করে দাও মা। তুমি যতক্ষণ পর্যন্ত মাফ না করবে আল্লাহ আমার কবরের আযাব বন্ধ করবে না। ওগো মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। যেমনি মা শব্দটা তার মায়ের কানে চলে গেল, সঙ্গে সঙ্গে লাঠিখানা ফেলে দিয়ে বিশ্বের নবীর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বেটা বহুদিন থেকে আমাকে মা বলে ডাকেনি ইয়া রাসূলুল্লাহ, তবে আজকে আমি কবরের ভিতর থেকে আমার ছেলে আমাকে মা বলে ডেকেছে, আর মা বলল যেমনি, আর আমার কানে আওয়াজ চলে এসেছে, আর কানে আওয়াজ আসা মাত্রই আমার ভিতরকার বেদনা সব একদম দূর হয়ে গেছে।
যে মা শব্দ শোনা মাত্রই আমার ভিতরকার বেদনা সব দূর হয়ে গেছে। আমার ছেলের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করব। তাই আমি বলবো ভাইরা, যুবকেরা, আমি জোরহাত করে বলবো, যদি কেউ মা বাপকে প্রতি অত্যাচার করে থেকেছেন, সকালবেলায় গিয়ে মার কাছে বসে বলবে, মা আমি তোমার, তুমি হচ্ছে আমার গর্ভধারিণী মা, তোমার কলেজার টুকরো মা, তুমি আমাকে মাফ করে দাও। মা বলে যখন ডাকবে তখনই মা সব ভুলে যাবে, যাবে না যাবে না? কিন্তু আজকাল মা বাপকে আমরা কতই ভালোবাসি। মা বাপ যখন মরে যাচ্ছে বুঝলেন, তখন লোককে দেখানোর খাতিরে বড় বড় গরু কিনে আমরা চালিশা করি, করি না করি না, খানা করে লোককে খাওয়াচ্ছি, আহ লোককে দেখাচ্ছি। আর বেঁচে থাকা মাত্র খেতে দিল ঠিকভাবে। সাইরে বলে,
মাই যে আমার ছেড়ে গেল জনমেলা গিয়া আর কারে ডাকিব, আরে কারে ডাকিব মাগো মা বলিয়া। মাই যে আমার ছেড়ে গেল জনমেলা গিয়া আর কারে ডাকিব, কে হায় হায় রে কি দেতা পাইয়া মাই যে আমায় ছেড়ে গেল, একবারে নাম খুলিয়া আমারে বলিল, মনের কথা মনে রেখে রাখিল যে চাপায়া, আর কারে ডাকিব, আরে কারে ডাকিব মাগো এ মা বলিয়া। মাই যে আমার ছেড়ে গেল জনমে লাগিয়া, কারে ডাকিব, কে গায় হাই রে। মাই যে আমার কত আপন বুঝাই কি করিয়া, কান্দে পরানা আকুল হইয়া মায়ের লাগিয়া, সেই মায়ের বলিয়া গিয়া কেমন বাঁচিব, কারে ডাকিব, আরে কারে ডাকিব মাগো এ মা বলিয়া। মাই যে আমার ছেড়ে গেল জনমে লাগিয়া, আর কারে ডাকিব।
বিশ্বের নবী বুড়ির মুখের দিকে তাকিয়ে আছে।
ওই সমাতে বুড়ি আমার মা গর্ভধারী মা দোয়া করতে লাগলো, বলে আল্লাহ গো, আমি জানি গো জানি আল্লাহ, আমার দোয়া সেই দিন কবুল করে আমার বেটার মৃত্যু দিয়েছিলে আল্লাহ, তবে এখন তোমার দরবারে হাত তুলে বলি আল্লাহ, তুমি আমার বেটার কবরের আযাব বন্ধ করে দাও। মা যখন দোয়া করলো সঙ্গে সঙ্গে আযাব বন্ধ হয়ে গেল। এদিকে বিশ্বের নবীর মুখে মুস্কুরাহাত চলে এলো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মুখে মুস্কুরাহাত চলে এলো, কারণটা কি? নবী আমার বললেন, সাহাবী, তার মা জননী যে কবরে তালা বন্ধ করেছিল, ওই তালাটা এখন খুলে গেছে। তো গো সাহাবী, তার বেটার কবরের আযাব এখনো বন্ধ হয়ে গেছে, আমার মুখেও মুস্কুরাহাত এসে গেছে।
সুবহানাল্লাহ।
বলুন, মাকে কতজন ভালোবাসেন একটু হাত ছেড়ে দেখান তো দেখি। যদি সত্য মায়ের সন্তান হয় হাত ছেড়ে থাকেন, এটা বন্দে মাতরম নয়, যতক্ষণ হাত ছেড়েই থাকবেন রোজ হাসরের ময়দানে হাত ছেড়েই থাকবে। তবে আমি বলবো ভাই, মা মায়ের সত্য সন্তান আপনারা, আমরা সকলেই। তবে গর্ভধারিণী মায়ের দিকে লক্ষ্য করে কোন একজন ভাই পাঁচশো টাকা দিবেন, খুব বেশি নয়, পাঁচশো টাকা চেয়েছি। দেখি একটা ভাই আমার মা যদি সত্যি মাকে ভালোবেসে থাকেন, আমার মা জননীর, আমার আপনারাও হচ্ছেন মা জননী, মায়ের জাত। ও মাকে যদি ভালোবেসে থাকেন, আমার মায়েরা কোনো কেউ আছেন একশো টাকা কেউ দেনেওয়ালি আছেন, ইনশাল্লাহ আমি দোয়া করবো ভাই, মাত্র পাঁচশো টাকা যদিও না আছে, এই প্রকৃত সত্য মায়ের সন্তান যদি হয়ে থাকেন, এটা কেন সুবহানাল্লাহ। কবরস্থানের দিকে মা বা মাকে স্মরণ করে পাঁচশোটা সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। তবে ভাই আমি বলবো, যদি পাঁচশো না হয়, সত্য মায়ের সন্তান যদি হয়ে থাকেন, মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা করে দেখি কতজন মাকে ভালোবাসেন আমার মায়েরা। ছটফট ভাই আমার পাঁচশো টাকা, সুবহানাল্লাহ, পাঁচশো টাকা। একটু দূরে দূরে মাইক হয়ে গেছে বলে কাছে হয় না, নেওয়াও যায় না, তবে খুব তাড়াতাড়ি বলবো।